আমরা দেখেছি বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন একটি শ্রমিকেরা এটা ঈদ উৎসব মনে করে নির্বাচন করে। শ্রমিকদের জন্য এটা একটা ঈদের দিন। এই নির্বাচনকে কেন্দ্র করে সকল শ্রমিকেরা একত্রিত হয়, তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দেয়, আর ভোটকে কেন্দ্র করে একটি উৎসব আমেজ তৈরি হয় বগুড়া শহরে। আমরা এটাই লক্ষ্য করে আসছি। এবারে যে নির্বাচন হচ্ছে, গত 18 এপ্রিল এই নির্বাচনের একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আপনারা জানেন, সেই সাধারণ সভায় আমি এবং আজগর ভাই অতিথি হিসাবে সেখানে গেছিলাম। বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়নের যে গঠনতন্ত্র রয়েছে, এটি একটি পবিত্র আমানত। একটি সংগঠন পরিচালনা করা, একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য সংবিধান যেমন একটি পবিত্র আমানত, ঠিক তেমনি একটি গঠনতন্ত্র অনুযায়ী একটা অর্গানাইজেশন, যে কোনো অর্গানাইজেশন সমাজ সেবা থেকে স্বীকৃত হোক অথবা রাষ্ট্র থেকে স্বীকৃত যে কোনো সংস্থা পরিচালিত করার জন্য সেই সংস্থার গঠনতন্ত্র বা সংবিধান একটি পবিত্র আমানত। সেই গঠনতন্ত্রের পুরাতন একটি সংবিধান এবং নতুন একটি সংবিধান রয়েছে। নতুন সংবিধানটি যেটি রচিত হয়েছে, সেখানে যা বলা হয়েছে তাতে চেয়ারম্যান ওই সাধারণ সভায় একজন চেয়ারম্যান নির্বাচিত হবে এবং চেয়ারম্যান 11 সদস্য বিশিষ্ট একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করবেন। সেখানে লেখা আছে প্রয়োজন বোধে 3 জন শ্রমিক সদস্য সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, একটি মটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন, সেখানে প্রয়োজন কথাটি উল্লেখ আছে। আমরা খুব অনুভব করি যে মটর শ্রমিক ইউনিয়নের নির্বাচনে অবশ্যই মটর শ্রমিকের নেতৃবৃন্দ যারা সাবেক আছেন, প্রবীণ আছেন, নির্বাচন সম্পর্কে অভিজ্ঞ আছেন, তাদের অবশ্যই প্রয়োজন রয়েছে। এই জন্যই প্রয়োজন কথাটি লেখা রয়েছে। কিন্তু আমরা যেটা দেখলাম যে 11 সদস্য বিশিষ্ট নির্বাচন কমিটি গঠন করা হলো, সেখানে মটর শ্রমিকের প্রবীণ কোন সদস্যকে রাখা হলো না। একটা অজুহাত দেখিয়েছে, সেখানে লেখা আছে যদি প্রয়োজন মনে করেন। প্রধান নির্বাচন কমিশনার যদি প্রয়োজন মনে করেন, আমাদের প্রশ্ন ওইখানে কেন তিনি প্রয়োজন মনে করলেন না? এত বড় একটি নির্বাচন অনুষ্ঠান করার জন্য মটর শ্রমিকের প্রবীণ সদস্য নেওয়া দরকার। আর যদি মটর শ্রমিকের প্রবীণ সদস্যদেরকে নেওয়া হতো, তাহলে নির্বাচন সংক্রান্ত যে জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতা তৈরি হতো না। এই জন্য আমরা মনে করি এই নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান এখানে তিনি তার দক্ষতা, এখানে তিনি তার অভিজ্ঞতার পরিচয় দিতে ব্যর্থ হয়েছেন। যদি আজকে বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়নের যে এই 21,000 ভোটার, এই 21,000 ভোটারের ভোটের জন্য 117 জন প্রার্থী ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে, কষ্টের সাথে এবং ঘৃণার সাথে আমরা নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যানকে বলছি, আমাদের এই 117 জন প্রার্থী আপনাদের শুধু খামখেয়ালির কারণে, আপনাদের শুধু খালি অনিয়মতান্ত্রিকতার কারণে, আপনাদের শুধু অযোগ্যতার কারণে আজকে এই পরিস্থিতির সৃষ্টি হলো। যদি এই 117 জন প্রার্থী গত একটা পক্ষ স্টে করলো, আর একটি পক্ষ ভ্যাকেট করার জন্য চেষ্টা করেছে এবং সেখানে আমাদের কাছে যে এই মুহূর্তে যে নিউজ এসেছে তা আগামী শুক্রবার নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রিয় ভাই আমার, এই যে বিগত 3 দিন আমাদের ক্যান্ডিডেট গুলো এই 117 জন প্রার্থী একটা অনিশ্চয়তার মধ্যে ছিল। এই প্রার্থীগণ এই নির্বাচনকে কেন্দ্র করে প্রচুর অর্থ ব্যয় করেছে। তাদের সামর্থ্য অনুযায়ী ভোটারদের কাছে মোটর শ্রমিক ইউনিয়ন 3 বছর পর একটা ভোট হয়, ভোটারদের অনেক দাবি দেওয়া থাকে, ফলে এই দাবি দেওয়াগুলো পূরণ করতে যায় 117 জন প্রার্থীর অনেক খরচ হয়েছে। এবং এই যে খরচটা হলো, এই খরচের মধ্যে থেকে শ্রমিকগণ যাকে পছন্দ মনে করে, যাকে যোগ্য মনে করে তাকে নির্বাচিত করবে এই আশায় প্রার্থীগণ শ্রমিকদের দ্বারে দ্বারে ঘুরেছে। কিন্তু যখন একটি পক্ষ আপনাদের ভুলের কারণে নির্বাচনের ওই হাইকোর্টে যখন আপিল করলো, রিট করলো, তখন আপনার নির্বাচনটা স্থগিত হয়ে গেল। স্থগিত হয়ে যাওয়ার জন্য 3 দিন ধরে এই প্রার্থীগণ ভোটারদের কাছে যেতে পারেনি, তারা একটা অনিশ্চয়তার মধ্যে ছিল। প্রিয় ভাই আমার, আজকে এই মুহূর্তে খবর পেলাম যে সেই স্টে আদেশটা ভ্যাকেট হয়েছে এবং নির্বাচন শুক্রবারে হবে। এই যে বিগত 3টি দিন আমার নেতৃবৃন্দ কাজ করতে পারলো না, শ্রমিকদের দ্বারা যেতে পারলো না, একদিকে শ্রমিক ভাইরা, অপরদিকে আমাদের নেতৃবৃন্দ 117 জন প্রার্থী একটি অনিশ্চয়তার জন্য দিন কাটানো, এই জন্য নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যানকে জবাবদিহি করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমরা দ্বিতীয় যে কথাটি বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি বাংলাদেশের মধ্যে একটি অন্যতম সংগঠন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের মধ্যে একটি নিয়মতান্ত্রিক শ্রমিকদের অধিকার আদায় করার জন্য রাজপথের একটি বলিষ্ঠ সংগঠন। পাকিস্তান আমল থেকে বাংলাদেশ আমল পর্যন্ত ট্রেড ইউনিয়নগুলো কোনো সময় নিরপেক্ষভাবে পরিচালিত হতে পারেনি, সব সময় লেজুর ভিত্তি করেছে। ট্রেড ইউনিয়নগুলো দলীয় লেজুর ভিত্তি করার কারণে ট্রেড ইউনিয়নগুলো সঠিকভাবে পরিচালিত না হওয়ার কারণে নেতৃবৃন্দ তৈরি হতে পারেনি, শ্রমিকদের অধিকার আদায় হতে পারেনি। প্রিয় ভাইরা আমার, যেহেতু আমরা চেয়েছিলাম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চেয়েছিল এবং এখনো চাচ্ছে বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়ন একটি নিরপেক্ষ ইউনিয়ন, বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়ন একটি নির্দলীয় ইউনিয়ন, বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়ন একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন, বগুড়া জেলা মটর শ্রমিক ইউনিয়ন বাংলাদেশের মধ্যে একটি বৃহত্তর ইউনিয়ন। আমরা চাই এই ইউনিয়নটি তার সাবলীল।